পৃথিবীতে আপনি যাদেরকে বেশি গুরুত্ব দিচ্ছেন বা যেই বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছেন, একটা সময় পরে গিয়ে দেখবেন ওই বিষয়গুলো আপনার জন্য কিছুই না। কিন্তু যাদেরকে আপনি কখনো ভাবেনইনি আপনার জন্য কিছু করতে পারে, তারাই আপনার বিরাট উপকার করে বসে থাকবে। Who knows কখন কি হতে পারে, তাই কখনোই কাউকে অবহেলা করবেন না। সেরকম কিছু ছোটখাটো ঘটনাই আমার সাথে আজকে ঘটে গিয়েছে। ভিডিওটি পুরো দেখতে থাকুন, তারপর বুঝতে পারবেন। Hello everyone, আসসালামু আলাইকুম। পিঙ্কুমনি শখের টুকিটাকিতে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। আচ্ছা, এখানে একটু কথা বলি। কালকে সারাদিন আমি কোনো ভাত খাইনি। সকালবেলা এক পিস ব্রেড খেয়েছি, দুপুরবেলাও এগ টোস্ট খেয়েছি, আর রাতের বেলা তো কিছুই খাইনি, কারণ আমি যে রান্না করব সে এনার্জিটুকু ছিল না। আম্মু আজকে বাসায় নাই, চোদ্দ পনেরো দিন হবে। খাওয়া দাওয়া নিয়ে যে আমার কি পরিমাণ সমস্যা হচ্ছে, যাই হোক সেগুলো আর না বলি। তো রাতের বেলা তিনটা বাজে আমি সজাগ হয়ে গিয়েছি, ক্ষুধা লেগেছে অনেক, আর সকালবেলা গ্যাস থাকে না, রান্না করতে অনেক সমস্যা। তো আমি ভাবলাম আচ্ছা আমি এখন থেকে রান্না শুরু করি, তাহলে হচ্ছে আমার সকালে আর প্রবলেম হবে না। এই যে এটা হচ্ছে ভোর পাঁচটা, তখন হচ্ছে আজান দিচ্ছিল। বাজার থেকে দুপুরবেলায় chicken নিয়ে আসছিলাম, তো ভাবলাম একটু biryani রান্না করি। আবার ভাবলাম যে না, hariyali chocken রান্না করি। এখন আমার মুসিবত হয়ে গেছে, দুটোই খেতে ইচ্ছে করছে, biryani ও খেতে ইচ্ছে করছে, আবার চিকেনও খেতে ইচ্ছে করছে। তো কি করব? আচ্ছা ভাবলাম যে ঠিক আছে, আমি হচ্ছে চিকেনটাই রান্না করি, আর কোনো রকম করে একটুখানি ওটাকে মাখিয়ে চাল টাল দিয়ে biryani করে ফেলবো। আর এই যে দেখুন আম্মুর মেহেদি গাছটা। আচ্ছা আজান হচ্ছে, আপনারাও একটু আজানটা শুনুন, আপনাদের ভাল লাগবে। একটু পরেই আবার কথা বলছি। আর এই যে চিকেনের যে হাড় গলা গিলা কলিজা ছিল সেগুলোকে আমি আলাদা করে আর হচ্ছে মাসকলাইয়ের ডাল নিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে মাসকলাই ডাল দিয়ে এই যে হাড়গুলো রান্না করব, আর chicken দিয়ে হারিয়ালি হচ্ছে chicken রেসিপি করব। আর এই যে biryani র জন্য আমি এখানে আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি। তো যেহেতু chicken রান্না করার পরপরই biryani টার একটা প্রসেস থাকে, তো আমি এখানে পোলাও চাল নিয়ে আসি। পোলাও চালের মধ্যে দুটো তেজপাতা আর দুটো এলাচি দিয়ে দিয়েছি। এই এগুলো এখন আমি ভাত যেভাবে রান্না করে ওভাবে জাস্ট একদম পুরো রান্না করে ছেঁকে নিব, কারণ আমি একদম স্বাভাবিকভাবে রান্না করব। biryani রান্না করার জন্য কোনো প্যারাই নিব না, কারণ যেহেতু আমাকে chicken রান্না করতে হবে।
আর chicken রেসিপিটার আমি শ্যুট করব, আর chicken রেসিপির ভিডিওটা আমি আপলোড দিয়েছি, আজকে আপলোড দিয়েছি, আপনারা দেখে নিন। এই যে, তো প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি, যে আলুগুলোকে আমি সেদ্ধ করেছিলাম, কারণ biryani তে আলু না দিলে আমার একদমই ভালো লাগে না। biryani মানেই আলু থাকতেই হবে। হারিয়ালি চিকেনও খেতে ইচ্ছে করছে, আবার biryani ও খেতে ইচ্ছে করছে। তবে আমার গুরুত্ব হচ্ছে হারিয়ালি চিকেনের দিকে, biryani টা কোনো রকম হলেই হবে। আর এইখানে ডাল দিয়ে হচ্ছে মাসকলাই ডাল দিয়ে আমি হচ্ছে চিকেনের যে হাড়গুলো, এগুলো হচ্ছে গলা গিলা শুধু কলিজা, এখানে কোনো chicken নেই, মানে মাংস নেই। এগুলো দিয়েই আমি হচ্ছে মাসকলাই ডাল রান্না করছি। এটার সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমার ইচ্ছা ছিল এটা মুগ ডাল দিয়ে রান্না করব। আম্মু যেখানে ডাল রাখে সেখান থেকে আমি ডাল নিয়ে যখন পানিতে ভিজিয়েছি, তারপর মনে হচ্ছে এটা কি মুগ ডাল, তারপরে তো মনে হলো না এটা তো মুগ ডাল না, এটা তো মাসকলাই ডাল। তারপরে ভাবলাম আচ্ছা সমস্যা নেই, একটা হলেই হলো, ডাল তো দেখতেও প্রায় কাছাকাছি। তারপরে আমি এটা দিয়ে রান্না করেছি। বাট বিশ্বাস করেন, আমি যখন একটু টেস্ট করেছি এত মজা হয়েছে, মানে কেমন যেন অনেক মজা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি এটা নিয়ে ভোরে একটা পোস্ট দিয়েছি, সবাই খুব মুগ ডাল বলছিল, বাট আমার মনে হয়েছিল সবাই মুগ ডাল বলবে, বাট এটা ছিল মাসকলাই ডাল। যাই হোক, এটা খুব মজা ছিল। মানে মুগ ডাল দিয়ে আমি আগে খেয়েছি, মাসকলাই ডাল দিয়ে কখনোই খাইনি। এটা ভুল করে রান্না করা হয়েছে, মানে আমি আম্মু যেখানে ডাল রেখেছে, আম্মু তো বাসায় নেই, আম্মুকে যে আমি জিজ্ঞেস করব, তো আম্মু যেখানে ডাল রেখেছে সেখানে আমি হচ্ছে মুগ ডালের বদলে মাসকলাই দিয়ে ফেলেছি। ডাল রান্না হতে থাক, এই ফাঁকে আমি বাকিগুলো গুছিয়ে ফেলি। মানে আমি তো এখন hariyali chocken করব, তার জন্য হচ্ছে সব ইনগ্রিডিয়েন্টসগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমি যখন পুদিনা পাতা বের করলাম, দেখি যে ডালগুলো একটু শক্ত টাইপের, মানে গাছ লাগালে হবে। তো ভাবলাম ঠিক আছে, আমি পাতাগুলো রেখে ডালগুলো বারান্দায় লাগিয়ে দেই। যেই ভাবা সেই কাজ। এই যে সকালবেলা পাখির ডাক, একদম তখন সাড়ে পাঁচটা কি পৌনে ছয়টা বাজে। পাখির ডাক শুনে আমার খুব ভাল লাগছিল, মানে একটা সুন্দর সকালের অনুভূতি হচ্ছিল। দেখুন, এই ডালটা লাগাতে গিয়ে আমি কোনোভাবেই লাগাতে পারছি না। কিছু মানুষ থাকে না ঘাড় তেড়া, ঠিক সেরকম আমার এই গাছটাকে মনে হচ্ছিল পুরাই ঘাড় তেড়া, কোনোভাবে এটাকে আমি ঠিক করতে পারতেছিলাম না। এটার জন্য আমার হাতে ময়লা লেগে গিয়েছে। যাই হোক, তারপরে আমি হাত ধুয়ে এসে আবার হচ্ছে বাকি গাছগুলোকে লাগাচ্ছিলাম। এই যে দেখুন, এটা কোনোভাবেই ঠিক হচ্ছে না, একটা ঘাটতেরা গাছ, এটার নাম দিয়েছি ঘাটতেরা গাছ। যাই হোক, পুদিনাগুলোকে লাগালাম, কিন্তু টিকবে কিনা কে জানে। জাস্ট লাগিয়ে রাখি, হলে হবে না হলে নাই। কিন্তু গাছগুলো লাগাতে আমার ভালোই লাগছিল।
আর এই যে এই ফাঁকে আমার ডাল হয়ে গিয়েছে। ডালটা অনেক মজা হয়েছিল, মানে মাসকলাই ডালের একটা টেস্ট আছে আর মুগ ডালের আরেকটা টেস্ট আছে। আসলে প্রত্যেকটা খাবারেরই তো আলাদা আলাদা স্বাদ। আর এই যে আমি এখানে পুদিনা পাতা দিয়ে এটাকে আবার একটু ডেকোরেশন করে দিয়েছি। আসলে এই যে পাশে একটু পুদিনা পাতা ছিল তো, তো দেখে আর ডেকোরেশন করার লোভ সামলাতে পারিনি। এই যে আমি chicken রান্নার সবকিছু প্রিপারেশন নিচ্ছি, আর সাথে ওই যে ভাত ওটাকেও আমি ঠান্ডা হতে দিয়েছি। এটা পোলাও চাল দিয়ে রান্না করেছি। আচ্ছা, এইবার গুরুত্বের বিষয়ে বলি, যেটা ভিডিওর প্রথমেই বলেছি। আমার সাথে কি হয়েছে, আমার তো টার্গেট ছিল আমার প্রথম পছন্দ আজকে হচ্ছে hariyali chocken, সেটা আমি খাবো। আর biryani হচ্ছে হাপসি নাপসি কোনো রকম ভাবে করে এটাকে বুঝ দিব যে হ্যাঁ তুই হচ্ছিস biryani, আসলে এটা biryani না, এমন করে মাথায় রাখছি। মানে চোখের সামনে যে ইনগ্রেডিয়েন্টস থাকবে সেটা দিয়ে কোনো রকম করে মাখিয়ে আমি biryani করে ফেলবো। তো chicken টা রান্না করার পরে আমি সেখান থেকে কিছু মাংস আলাদা করে রেখেছি, যেটা আমি পরে ভাত বা কোনো কিছু দিয়ে খাবো। আর কিছু মাংস এই যে biryani র জন্য এই যে পোলাও চালটা আমি রান্না করেছিলাম, এটাকে ঠান্ডা হয়নি, একটুখানি ঠান্ডা হয়েছিল বাট গরমই ছিল, সেটা আমি এই যে এখানে দিয়ে দিব এখন। এই যে দেখুন আমি কোনো প্রেশার নেইনি, জাস্ট পাতিলের মধ্যে কিছু মাংস আর ঝোল ছিল। আর এই যে এখানে আমি একটা লেগ পিস দিয়ে দিয়েছি। biryani খাবো, লেগ পিস না খেলে হয়, তাই ভাবলাম না একটা লেগ পিস biryani তে দিতেই হবে। আর এই যে এখানে আমি উপরে জাস্ট chicken রান্নার পাতিলেই উপর থেকে আমি মাংস সরিয়ে দিয়েছি, তারপরে উপরে এই যে পোলাও চালটাকে আমি হচ্ছে ছড়িয়ে দিচ্ছি। আপনাদেরকে কেন আমি এই মানে পুরো ডিটেলস বিষয়টা বলতেছি, মানে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি। এই খাবারটা যখন আমি খেতে বসেছি, পুরো খাবারের টেস্ট কাচ্চির মতো লাগতেছিল, আর কোনো তেল তেলে ভাব নেই, একদম লাইট একটা খাবার, খেতে মজা, মানে খুবই মজা। মনে হচ্ছে আমি কোনো রেস্টুরেন্ট থেকে, মানে খুব নামি দামি রেস্টুরেন্ট থেকে কোনো একটা মজাদার খাবার অর্ডার করেছি। তারপর আমি ভাবলাম কি ব্যাপার, আমি কিছুই দেইনি, তাহলে এটা কেন এত মজা হলো? এইখানে আমি আলু ছড়িয়ে দিয়ে, ঘি দিয়ে, বেরেস্তা দিয়ে, জাস্ট এগুলো দিয়েই আমি হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছিলাম। চুলায় বসিয়ে দিয়ে সাত থেকে আট মিনিট রেখেছি, রেখে আমার biryani রেডি। আচ্ছা, chicken এর ব্যাপারটা ভাবলাম, তো আমি ভাবলাম এটা এত মজা হলো কেন? তারপরে ভাবলাম ও আচ্ছা, মেইন কারিশমাটা আসলে chicken এর রান্নাটা দেখিয়েছে, তাই biryani তে কিছু না দেওয়া সত্ত্বেও এত মজা হয়েছে, কারণ chicken রান্নাটা তো অনেক মজা ছিল। এখানে টক দই পড়েছে, মানে সব মশলাগুলো সুন্দরভাবে ব্যালেন্স হয়েছে, তাই আমি এখানে কিছু না দিলেও রান্নাটা অনেক মজা হয়ে গিয়েছে। আর আমি একটু কালার দিতে চেয়েছিলাম যে একটু মানে কোনো একটা ফুড কালার দিই, কিন্তু পরে ভাবলাম না থাক, সাদাই থাক। কিন্তু আমি সেটাও অবাক হয়েছি, মানে চিকেনের মানে হলুদের ব্যালেন্সটা এত সুন্দর ছিল যে biryani র কালারটাও এত সুন্দর চলে আসছে। বলতে ভুলে গিয়েছি, আমি এখানে কেওড়া জলও দিয়েছিলাম, ভিডিওতে দেখাই যাচ্ছে, আমি লিখে দিব, সমস্যা নেই। আপনারা জাস্ট এই যে ভাতের উপরে মানে চিকেনের উপরে ভাত দিয়ে আলু, জাস্ট এই সিম্পল বিষয়গুলো দিয়েই হচ্ছে এই চিকেনটা রান্না হয়েছে। আপনারা কালারটা খেয়াল করেন, দেখেছেন মানে হলুদের এত সুন্দর কালার, আর আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, আপনারা প্লিজ এই মানে এই রান্নাটা একবার রান্না করবেন। জাস্ট চিকেনটা যেভাবে আমি দেখিয়েছি আগের ভিডিওতে গিয়ে চিকেনটা দেখে আসবেন, তারপর এই ভিডিও থেকে শুধু জাস্ট এই প্রসেসটা ফলো করবেন, এক্সট্রা কোনো তেল কিচ্ছু দিবেন না। আর মাথায় রাখবেন চিকেন মানে ভাতটা যেন পুরোটাই একদম আগে থেকেই রান্না হয়ে যায়, মানে পুরো রান্না করে ফেলবেন। জাস্ট পরে পাঁচ থেকে সাত মিনিট মানে চালটা বা ভাতটা গরম হওয়ার জন্য যতটুকু সময় অতটুকু সময় দিবেন। ভাতটা পোলাও চাল হতে হবে, নর্মাল চাল না, বা কাচ্চি biryani র চাল যেটা সেটা দিলেও হবে, আমার বাসায় সেটা ছিল না। তাহলে দেখলেন গুরুত্ব দিলাম চিকেনকে, কিন্তু মজা হয়ে গেল biryani, যেটাকে আমি ভেবেছি কোনো রকম চাল ডাল মিশিয়ে জাস্ট biryani বানিয়ে ফেলবো, সেটাই এত মজা হয়ে গিয়েছে। আর আমি এখানে টমেটো, তারপরে শসা, লেবু এগুলো কেটে নিয়েছিলাম, কিন্তু দেখেন এগুলো পড়েই আছে, আমি কিন্তু biryani টা খেয়ে ফেলেছি। তারপরে ওগুলো বসে বসে খেয়েছি, কিন্তু মানে এতটাই মজা ছিল যে আমার সালাদেরও প্রয়োজন হয় নাই। তারপর আমি ভাবতেছিলাম শুধু শুধু কেন কাটলাম। আর এই যে বিকালে বসে বসে আমি আমার নিজের ভিডিওটাই দেখছিলাম, কারণ বড় স্ক্রিনে দেখতে আমার খুব ভাল লাগে। এতদিন রান্নাবান্নার কষ্ট করে আজকে নিজেকে একটা সুন্দর রান্নাবান্নার দিন হিসেবে উপহার দিলাম। সকাল থেকে সুন্দর তিনটা আইটেম করে ফেললাম, তাও আবার একটা মুরগি দিয়ে, মানে একের ভিতরে তিন। ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।